নামটি উচ্চারণ করতে হলে তারেক ক্রমানে উজু করে নামটি উচ্চারণ করবেন কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের শহীদ প্রেসিডেন্ট তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন গত দুই তিন দিন ধরে কিছু অর্বাচীন কিছু কথাবার্তা বলছেন তারা বলছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বাপ যদি নেতা হয় তাহলে ছেলেরাও চী নেতা হবে নাকি আমি সুস্পষ্টভাবে বলতে চাই সে অর্বাচীন নাবালক বাচ্চাদের ব্যাপারে তারা অত্যন্ত ঘৃণিতভাবে এই নামটি উচ্চারণ করতে হলে তারেক ক্রমানের উজু করে নামটি উচ্চারণ করবেন কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জেম শহীদ তারেক রহমান তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন আপনাদের মতো নাবালক উপদেষ্টা নাবালক নেতারা এইভাবে কথাবার্তা বলবেন না দেশকে বিভক্ত করবেন না তারেক রহমান বাংলাদেশের অবিচ্ছাদিত নেতা উনি আগে বাংলাদেশে ফিরে আসবেন বাংলাদেশের নির্বাচন হবে উনি একত্রিশ দফা দিয়েছেন আড়াই বছর আগে যদি কোনো সংস্কারের প্রয়োজন হয় আপনাদের যদি কোনো উপদেশ থাকে তাহলে আপনারা সংযোজন করতে পারেন এটা উনি বলেছেন উনি বলেছেন বিএনপি যদি আড়াইশো না একশো দুইশো আশি সিটও পায় বিএনপি এককভাবে সরকার গঠন করবে না যারা আমাদের সাথে আন্দোলন সংগ্রামের ছিল আমরা সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করব। কারণ শেখ হাসিনা বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠান ধ্বংস করে দেয় নাই সাতাইশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তার পরিবার লুণ্ঠুন করে বিদেশে পাচার করেছে এই টাকা ফেরত আনতে হলে আমাদেরকে একটি ঐতিহাসিকভাবে একটি জাতীয় সরকার গঠন করে সৎ মানুষের সরকার গঠন করে আমাদের দেশ পরিচালিত করতে হবে যেমনিভাবে শহীদ প্রেসিডেন্ট জরমান তালাবিহীন ঝুরি থেকে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করেছিলেন একটি দুর্ভিক্ষের দেশ থেকে একটি বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে একটি আত্মমর্যাদাশীল জাতিতে পরিণত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জরমান এবং বেগম খালেদা জিয়া একটি কাজ করেছেন সেটি হলো মেয়েদের শিক্ষার ক্ষেত্রে শেখ হাসিনা আমি শুনেছি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেন ওনার বাবার নাকি স্বপ্ন ছিল মেয়েদের বিনা বেতনে পড়ালেখা করার উপবৃত্তি দেওয়ার বিনা বেতনে বই দেওয়ার এটি হাস্যকর ব্যাপার এটি করেছেন বেগম খালেদা জিয়া মেয়েদের বিনা বেতনে পড়ালেখার ব্যবস্থা করেছেন ইন্টারমিডিয়েট পর্যন্ত প্রবৃত্তির ব্যবস্থা করেছেন বিনা বেতনে বই দেওয়ার ব্যবস্থা করেছেন এবং আজকে বাংলাদেশের গ্রাম অঞ্চলে যে সুনসার নিরাপত্তা যে সব বিঘা যে সংস্কৃতির পরিবর্তন হয়েছে বিবর্তন হয়েছে এই বিবর্তনের মালিক হলেন বেগম খালেদা জিয়া আপনারা মায়েরা যেখানে আছেন আমাদের বয়সী যারা আছেন দেখেছেন ছোটোবেলায় গ্রামে শাশুড়ি ননদ বউ যে ঝগড়া জাতি গ্রামের এই বাড়ি থেকে ওই বাড়ি পর্যন্ত শোনা যেত বেগম খালেদা জিয়ার এই যে শিক্ষানীতির কারণে আজকে গ্রামে মেয়েদের পোশাক আশাকের তাদের কসমেটিক্সের এবং তাদের আচার আচরণের যে বিবর্তন হয়েছে পরিবর্তন হয়েছে এর সম্পূর্ণ দাবিদার হচ্ছেন বেগম খালেদা জিয়া অন্য কেউ নয় তাই আমি বলতে চাই আমি একদিন বেগম খালেদা জিয়াকে জিজ্ঞাসা করলাম উনি প্রধানমন্ত্রীর সন্ধ্যাকালীন সুগম দেবনি বসেছেন আমি তখন একজন তরুণ সংসদ সদস্য একানব্বই সালে আমি গ্রামে গেলে মানুষ আমাদের জিজ্ঞাসা করে ভাই মেয়েদের তো লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছেন তাইলে ছেলেদের কি হবে ছেলেরা তো বিনা বেতনে পড়ালেখা তাইলে যে ভারসাম্য বিনষ্ট হবে এটার কি হবে তা আমি সন্ধ্যাকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়ে ওনাকে প্রশ্ন করলাম মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী গ্রামে গেলে মানুষ এই কথাটি জিজ্ঞাসা করে উনি আমাকে একটি সহজ সরল উত্তর দিলেন উনি বললেন দেখো উত্তর দেবা যে পরিবারের মা শিক্ষিত সেই পরিবারের কোনো মানুষ অশিক্ষিত থাকতে পারে না আজকে যে মেয়েটি বিনা বেতনে পড়ালেখা করছে সে আগামী দিনে মা হবে ওই পরিবারটি শিক্ষিত হবে জাতি শিক্ষিত হবে এটাই হলো বেগম খালেদা জিয়া তাই আমি ওনার প্রতি শ্রদ্ধা এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের বক্তব্য শুনব এটি বলেই আপনারা এমন কোনো কর্ম করবেন না সতেরো বছর সহ্য করেছেন বাবা মার জমি বেছে মায়ের গয়না বেছে বইয়ের গয়নাঘাটি বেছে পালিয়ে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন এই চার এই হঠাৎ করে আমাদের কিছু লোকের মধ্যে যেন হঠাৎ করে কিছু হওয়ার কিছু দৌলত হওয়ার একটি অপচেষ্টায় তারা লিপ্ত হয়েছেন সেটি অন্য রাজনৈতিক দল পুঁজি করার চেষ্টা করছেন আমি এই জন্য সাথে আপনাদের বলতে চাই এমন কোনো কর্ম করবেন না যে কর্মের কারণে শহীদ প্রেসিডেন্ট জেরমান যে দল গঠন করেছেন বেগম খালেদা যে দলের নেত্রী ছিলেন আজকে আমাদের নেতা তারেক রহমান ওনার গায়ে যেন কোনো কাদা না লাগে এমন কোনো কর্ম করবেন না আর আমি নেতার সামনে সুস্পষ্টভাবে বলতে চাই যারাই কাজটি করবেন আপনি তাদেরকে দলের কোনো প্রাথমিক সদস্য পদ পর্যন্ত তাদের থাকার কোনো অধিকার নেই এবং যারা আমি আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আমি বাঘেরাহাট বিভিন্ন আমি অনেক জেলায় আমাকে নেতা পাঠিয়েছেন আমি গিয়েছি পরশু দিন আমি বাগেরহাটে গিয়েছি সে কোনো একটি কথা আমাদের কিছু নেতা হঠাৎ করে আওয়ামী প্রীতিতে খুব মুগ্ধ হয়ে যাচ্ছেন আওয়ামী লীগের নেতাদের টাকা আছে তাদেরকে দলে নিয়ে আসার অপচেষ্টায় লিপ্ত কেউ যদি দলে আসতে চায় আসুক পাঁচ বছর ছয় বছর পিছনের কাতারে বসে থাকুক শুদ্ধ হোক তারপরে আর যারা আন্দোলন সংগ্রাম করে আমাদের দলের গত সতেরো বছর ছিল তারাই নেতা হবে সে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক শিক্ষিত হোক সেই নেতা হবে অন্য কেউ নেতা হবে না এটা আপনি নির্দেশ দেবেন এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি হাফেজ বাংলাদেশ ধন্যবাদ শহীদ জাউমর হোক দেশ নেত্রী খালেদা জিয়া